এসআইআর এর পুরো প্রক্রিয়াটাই প্রথম কথা একটা অস্বচ্ছ একটা প্রক্রিয়া। খসড়া তালিকায় হয়তো যারা ফর্ম জমা করেছেন তাদের সবারই নাম উঠেছে, কিন্তু তা সত্ত্বেও যেটা বলা যায় সেটা হচ্ছে যে পুরো এসআইআর প্রক্রিয়াটার মধ্যে কাদেরকে ডাকা হচ্ছে, কাদেরকে ডাকা হচ্ছে না, এই প্রক্রিয়াগুলো, এই নামগুলো কিংবা তালিকা কোনোটাই পরিষ্কার করে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয় না। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি যে বয়স্ক মহিলারা আসছেন, বয়স্ক মহিলারা যাচ্ছেন, বয়স্ক মহিলাদেরকে কষ্ট করে অ্যাম্বুলেন্স ভাড়া করে শুয়ে শুয়ে গিয়ে তাদের শুনানির জন্য যেতে হচ্ছে। এবার এই গোটা বিষয়টা অত্যন্ত অমানবিক, অত্যন্ত খারাপ, অত্যন্ত দৃষ্টিকটু। একজন আশি বছরের মানুষকে, একজন সত্তর বছরের মানুষকে, নব্বই বছরের মানুষকে নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে, এটা লজ্জাজনক। এই লজ্জার আমাদেরই খারাপ লাগছে। এবং ঘটনাচক্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো সময় যে কোনো কারোর এই ডাকটা আসতে পারে, এবং এই ডাকটা আসলে যেটা হবে সেটা হচ্ছে যে মানুষকে তার নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। আর এই নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে বলেই এটা অপমানজনক। আর এই এসআইআর প্রক্রিয়াটাই অত্যন্ত অসাংবিধানিক, যেটা এখনো সুপ্রিম কোর্ট কেন অসাংবিধানিক বলেনি সেটা নিয়েই আমার বিরাট দ্বন্দ্ব আছে। শুভেন্দু অধিকারীর বক্তব্য নিয়ে কথা বলার কোনো মানে হয় না। উনি এক একবার এক রকম কথা বলেন। উনি বলেছিলেন দু কোটি রোহিঙ্গা পাওয়া যাবে, দু কোটি রোহিঙ্গাতে কটা শূন্য আছে শুভেন্দুবাবুকে জিজ্ঞেস করলে শুভেন্দুবাবু কটা শূন্য একবারে বলতে পারবেন না কিনা সন্দেহ আছে, হাতে গুনে বলতে হবে। সুতরাং ওনার কথা, উনি ইসরায়েলের কি করা হয়েছে, প্যালেস্টাইনে কি করা হয়েছে সেরকম করা হবে, এই কথাগুলোর মধ্যে দিয়ে আসলে উনি বিভাজনের রাজনীতিটাকে আরো উস্কে দিতে চান। এটা করা উচিত ছিল যদি এরকম করতেই হয়। যদি আমি বুঝতে পারছি যে বাংলাদেশের অবস্থা অত্যন্ত খারাপ, মৌলবাদীরা অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে, সুতরাং তার বিরুদ্ধে যদি কথা বলতে হয় ভারত সরকারকে কথা বলতে হবে। তো শুভেন্দুবাবুর উচিত ছিল তার যে উনি যাকে বাবা বলে থাকেন, উনি মোদির বাচ্চা বলে থাকেন, উনি তাকে গিয়ে জিজ্ঞেস করুন যে কি কি করা উচিত ছিল। এখন যদি ড্রোন, কোথায় একটা দেখছিলাম উনি ড্রোন পাঠাতে বলেছেন, ড্রোন, রকেট লঞ্চার যা যা পারেন পাঠিয়ে দেওয়ার চেষ্টা করুন, তারপরে কি হয় সেটা দেখা যাবে। উনি আসলে যেটা চাইছেন এগুলো করে হাওয়া গরম করতে চাইছেন, এই হাওয়া গরম করে খুব একটা লাভ হবে না। বাংলার ওই বাংলার মানে শান্তিকামী মানুষ, ওই বাংলার সমাজপ্রেমী মানুষজন সক্রিয় আছেন, তারা রাস্তায় আছেন, তারা বলছেন যে এই ধরনের ঘটনা ঘটলে, এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে তারা রাস্তায় থাকবেন, এই কথাও বলছেন। আর এই বাংলার মানুষজন তো সক্রিয় আছেন বটে। আপনি জানেন যে রামনারায়ণ রাম বলে ছত্তিশগড়ের যে যে শ্রমিকটি কেরালায় গিয়ে মারা গেল, তার দেহে এত ক্ষত ছিল, ডাক্তাররা বলেছেন যারা অটোপসি করেন, মানে যারা পোস্টমর্টেম করেন, তারা বলছেন এত ক্ষত আমরা কোনোদিন পাই। তাহলে রামনারায়ণ রাম রাম তো হিন্দু ছিল, তাকে কেন মারা হলো? সেই প্রশ্নগুলো যখন তাহলে শুভেন্দু অধিকারী এবং তাদের যে সাঙ্গপাঙ্গরা তারা কেন বলছে না যে রামনারায়ণ রামের মতো ঘটনা হলেও যে ভারত সরকার, ভারত সরকারের তো যারা এখানে যারা এই কদিন আগেই দেখলাম বড়দিনের সময় প্রচুর লোকজন, খ্রিস্টানদের চার্চের সামনে গিয়ে হামলা করলো, এই করলো, সেই করলো, তারপরে দেখলাম তার প্রধানমন্ত্রী গিয়ে চার্চের মধ্যে প্রার্থনা করলো। সুতরাং ওই ঘটনাও ঘটবে, তাতে দেশের মুখটা কার পুড়ছে? দেশেরই মুখ পুড়ছে। সুতরাং এই ধরনের ঘটনা, সংখ্যালঘুদের উপর যদি আক্রমণ হয়, সংখ্যা ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণ নিয়ে ওনার কোনো বক্তব্য নেই, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে ওনার প্রচুর বক্তব্য আছে। সুতরাং এই বক্তব্যের কোনো মানে নেই। যে কোনো দেশেই সংখ্যালঘুর উপর আক্রমণের নিন্দা করা উচিত, সেটা ভারতবর্ষে হতে পারে, সেটা পশ্চিমবঙ্গে হতে পারে, সেটা বাংলাদেশেও হতে পারে। সুতরাং যে কোনো সময় আমাদের যে কোনো সংখ্যালঘুর পাশেই দাঁড়ানোটাই কর্তব্য। আমি দেখেছি এটা একটা মানে মানে ওরা ওনারা বলতে চাইছেন সিএ তে আবেদন করলে এসআইআর এর নাম উঠবে, কিন্তু সিএ তে আবেদন করলেও যে এসআইআর সিএ তে আবেদন করলেই প্রথমেই বলতে হবে আমি এদেশের নাগরিক নই, সেইটা সেই রিস্কটা কি কোনো মতুয়া কোনো মানুষ নিতে পারবে? যে কোনো মানুষ যদি বলেন যে আমি এই দেশের নাগরিক নই বলে প্রথমে আবেদন করেন, তাহলেই তো তার প্রথমে তার নাগরিকত্ব নিয়ে জায়গাটা সন্দেহের জায়গায় চলে আসে। সুতরাং এই প্রশ্ন মতুয়াদের আগামীতে অসুবিধার মধ্যে পড়তে হবে, সেটা বোঝাই যাচ্ছে। মৃত্যু কামনা ওটা উনি বলেছেন কিনা, মানে বলেছেন হয়তো, আমি দেখেছি মরুক মরুক দুলাখ মরুক, হ্যাঁ মরুক, কিন্তু এটা গোটা বিষয়টা হচ্ছে যে আসলে মৃত্যু কামনা মানে ওটা উনি বলতে চাইছেন যে সিআই সিএ তে আবেদন করো তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু সিএ তে আবেদন করলে ওটা আরো আরো বেশি মৃত্যু হবে, সেটা উনি বলছেন না আর কি, সেটা ব্যাক অফ the মাইন্ডে হয়তো আছে।